বাপরে বন্ধুরা, সানি অঞ্জলি নিজের বেবির বিরাট বড় ক্ষতি করে দিয়েছে বন্ধুরা, ইভেন এখনো অবধি করে যাচ্ছে। এবার তোমরা বলবে যে কি ক্ষতি করলো, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো, সবটাই বুঝতে পারবে। আরেকটা কথা বন্ধুরা, এক ভিউয়ার সানি অঞ্জলির সাথে দেখা করতে গেছিল, তো উনি ওখানে গিয়ে কি দেখলেন বা সানি অঞ্জলির অ্যাকচুয়ালি কি বেবি হয়েছে, চলো আজকে সবটা তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম যে সানি অঞ্জলি বিরাট বড় বাচ্চার ক্ষতি করে দিচ্ছে, এবার কেন এই কথাটা বললাম সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি যে সানি অঞ্জলি পরশুদিন একটা ভিডিও দিয়েছিল, তাই তো? তো সেই ভিডিওটা দেখার পর মানে গতকালকে ভিডিও পাওনি, হয়তো আজকে ভিডিও পাবে না, হয়তো আগামীকালও ভিডিও আসবে না, কারণ তারা কিন্তু ভিডিও বলতে পারো 4 দিন 5 দিন অফ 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 করে ভিডিও দিচ্ছে, তাই না? এবার যারা তাদেরকে ভালোবাসে, তাই না, লক্ষ লক্ষ মানুষ যে তাদেরকে ভালোবাসে, তারা প্রত্যেকে কিন্তু অধীর আগ্রহে বসে আছে যে এর পরের আপডেটটা কি, এর পরের আপডেটটা কি হবে, মানে সানি অঞ্জলি কবে বা নার্সিংহোম থেকে বাড়িতে আসবে, তারপরে কবে বেবিটার মুখ দেখাবে, কবে বেবি কি বেবি হয়েছে সবটা বলবে আমাদেরকে। কিন্তু তারা কবে বলবে সেটার কিন্তু এখনও অবধি ঠিক নেই, ঠিক আছে? যার জন্য আজকে আমি তোমাদের কাছে কিছু কথা বলবো, তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে সানি অঞ্জলি পরশুদিন একটা ভিডিও দিয়েছিল, তো যেখানে সানি আমাদেরকে দেখালো যে সানি মানে ওটির পরের দিন, তাই না, ওটির পরের দিন সানি যখন ইসে গেল, নার্সিংহোমে গেল, সেখানে কিন্তু এর অঞ্জলির কিন্তু অবস্থা ভালো ছিল না, মানে শারীরিক অবস্থা প্রচুর খারাপ ছিল। তো সকালবেলা যখন যায় তখন কিন্তু ঠিক ততটা সুস্থ ছিল না, কিন্তু যখন বিকালবেলা গেছে, মানে 4টা থেকে 6টা অবধি মানে পেশেন্টের সাথে দেখা করার সময়, ঠিক আছে, তো সেই সময়টাতে গিয়ে যখন সানি গেল তখন কিন্তু সানি বলল যে অঞ্জলি কিন্তু এখন অনেকটা ভালো আছে, আর অঞ্জলি কিন্তু বাচ্চাটাকে নিয়েও কোলে বসেছিল, তাই না? তো সেই তুলনায় আমরা অঞ্জলির মানে মুখের হাসি বা এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরেছি যে অঞ্জলি কিন্তু আগে থেকে অনেকটা সুস্থ। কিন্তু কথাটা হলো যে সানি আমাদেরকে ভিডিওর শুরুতেই বললো যে কি বেবি তোমরা জানতে চাও সবটা তোমাদেরকে বলবো, কিন্তু ভিডিওর শেষে গিয়ে আমরা কি দেখতে পেলাম যে না দেখতে পেলাম বেবির মুখ, না আমরা ভিডিওর শেষে অবধি জানতে পারলাম যে কি বেবি হয়েছে। তো সেটা তোমাদেরকে বলবো। দেখো, এক ভিউয়ার্স গেছিল, মানে সানি অঞ্জলি যেই নার্সিংহোমে অ্যাডমিট আছে, ইকো বারাসাত ইকো নার্সিংহোমে যে অ্যাডমিট আছে, তো সেখানে কিন্তু এক ভিউয়ার্স গেছিলো বন্ধুরা। তার আগে ভিউয়ার্স কি বলেছে সেটা তো বলবোই, তার আগে তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনায়, ঠিক আছে, মানে কিছু মানুষের বক্তব্য। দেখো, একজন সানি আর অঞ্জলিকে বলেছে, দেখো মানুষ তাদেরকে কতটা ভালোবাসে, ঠিক আছে, আর ভালোবাসার যে রিয়াকশান, মানে অভিমান করার যে অভিমান যে তাদের উপর হয়েছে, তারা যে বারবার মানুষকে ঠকাচ্ছে, ঠকাচ্ছে বলতে পারো যে তাদেরকে সত্যি কথাটা বলছে না, কি বেবি হয়েছে, বেবির মুখ দেখাচ্ছে না, আর তারপরেও তারা ডেলি ডেলি ভিডিও দিচ্ছে না। সেই প্রদুত্তরে মানুষের যে রিয়াকশান, দেখো একজন বলেছে যে এ তো 11 থাকে, মানে এগুলো দরকার, আমি তো এমনিতে, ও মানে লিখেছে স্পেলিংটা হয়তো ভুল হয়েছে, তো বলছে আমি এমনিতেও আমি জানি আপনাদের ভিডিও আসতে থাকবে, মোবাইলগুলোতে তো আপনাদেরই রাজত্ব চলে, আর এই রকম দিন বেশিরভাগ বিবাহিত মেয়েদের জীবনে আসে। হ্যাঁ, জাস্ট এইটুকু তফাৎ, কেউ কেউ একটু সুখ শান্তিতে দিন যাপন করে, আর কেউ একটু মন খারাপ নিয়ে, এর বাইরে আর কিছুই না। বুঝতে পারলে কথাটা? মানে মোবাইল খুললে শুধুমাত্র সানি অঞ্জলি, সানি অঞ্জলি, সানি অঞ্জলি, কি বেবি হয়েছে কেমন, মানে সানি অঞ্জলির ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, সানি অঞ্জলির ভিডিওর ভিউজ মানে মিলিয়ন মিলিয়ন, তাহলে বুঝতে পারছো প্রত্যেকের মোবাইলে কিন্তু এই সানি অঞ্জলির রাজত্ব চলছে, ঠিক আছে? সেই প্রদত্তরে কিন্তু এক ভিউয়ার্স কথা বলেছে। তারপরে বলেছে, সবটা তোমাদেরকে বলছি, ভিউয়ার্স কি বললো আর কেন প্রবলেম সবটা তোমাদেরকে বলছি, দাঁড়াও, মানে কি বিপদ করেছে সেটাও তোমাদেরকে বলছি। তো একজন বলেছে, দেখো আমি বুঝে পাই না তোমাদের কেন একটা ভিডিওতে বলো না, তোমরা কেন একটা ভিডিওতে বলো না তোমাদের বেবিটা কি হয়েছে, ছেলে না মেয়ে, তোমরা কেন যে এমনটা করো সেটাই বুঝতে পারি না, আর বেবি মুখটা দেখালে কি যে হয় সেটাও বুঝি না, প্লিজ জানা থাকলে বলো, যাই হোক তাড়াতাড়ি সুস্থ মেয়েকে বাড়ি ফিরে নিয়ে এসো। দেখো ইনি কিন্তু কমেন্টটা করেছেন, হ্যাঁ মানে ঠিক নিজের মতামতটা দিয়েছে যে কেন দেখাচ্ছে না, কেন বুঝতে পারছি না। তো তারপরে শেষে কিন্তু লিখেছে যে মেয়েকে নিয়ে সুস্থভাবে বাড়ি ফিরে যাও, ঠিক আছে। তারপরে বলেছে একজন, দেখো বেবি হওয়ার পর ছেলেকে, হ্যাঁ বেবি হওয়ার পর, হ্যাঁ বেবিকে আর বেবির থেকে, হ্যাঁ এবার তোমাদেরকে বলি যে আমি কেন বললাম যে মা বাবা হয়ে তারা বিরাট বড় নিজের সন্তানের ক্ষতি করে বসছে। বন্ধুরা দেখো এই নিয়মটা আমি একদম জানি না, তো একজন ভিউয়ার্স, একজন না বলতে পারো অনেক ভিউয়ার্স একই মন্তব্য পেশ করেছে যে বাচ্চা হয়ে যাওয়ার পর নাকি হলুদ রঙের ড্রেস নাকি মাকে বা বাচ্চাকে দিতে হয় না বা পরতে হয় না, ঠিক আছে, এটা আমি জানি না। তো যাদের বাচ্চা হয়েছে, মানে আমারও তো বাচ্চা হয়েছে, কিন্তু যাদের এই ঘটনার সম্মুখীন হয়েছে, মানে হলুদ ড্রেস পরলে নাকি জন্ডিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা যদিও আমি জানি না সঠিক। তো যেহেতু সব নিয়ম মানছে, এই নিয়মটা মানলে ক্ষতি কোথায়, তাই না? তো যার জন্য বলবো যে ওই দিন আমাদেরকে ভিডিওতে যে সানি দেখালো যে সানি অঞ্জলির জন্য ড্রেস কিনতে গেছিলো, মানে নাইটি কিনতে গেছিলো, সেখানে নাইটি কিন্তু হলুদ কালারের কিনেছিল। তো সেই নাইটিটা দেখে অনেক ভিউয়ার্স, অজস্র ভিউয়ার্স একই মন্তব্য করেছে যে বাচ্চা হয়ে যাওয়ার পর না বেবিকে না মাকে হলুদ রঙের ড্রেস পরাতে হয়, কারণ হলুদ রঙের ড্রেস নাকি খুবই ক্ষতিকারক, যেটা মানে জন্ডিস নাকি হয়, এই ধরনের একটা বলেছে। দেখো এখানে বলেছে যে হলুদ রঙের কোনো জামা কাপড় পরাতে নেই, নাইটিটা সুন্দর কিন্তু কালারটা হ্যাঁ এখন পরাতে নেই। আর শুধু হলুদ রং না, তার সাথে লাল কালারও কিন্তু বলেছে। দেখো তোমাদেরকে বলছি, যে কোনো হলুদ জিনিস থেকে বিরত থেকো, নাইলে হ্যাঁ তোমার বাচ্চার ওই ক্ষতি হবে, বিশ্বাস না হলে ডাক্তার বা সিস্টার থেকে জানতে পারো। দেখো এত বড় কথাটা নিশ্চয়ই এমনি এমনি বলবে না, তাই না? কারণ হয়তো ওনার সাথে এই ধরনের ঘটনাটা ঘটেছে, বা উনি হয়তো যখন বাচ্চাটা মানে ওনার যখন বাচ্চা হয়েছিল হয়তো হয়েছে, ডাক্তারবাবু বা সিস্টার কেউ বলেছে। তো আমার মনে হয় অঞ্জলি বা সানিকে বলছি আমি যে তোমরা দুজনে একটু বাচ্চা, তোমাদের তো ডাক্তারবাবু নাকি দাদু লাগে, তো যাই হোক ওপেন ব্যাপারটা, তাই না? তো ডাক্তারকে গিয়ে বলো বা সিস্টারকে গিয়ে বলো যে হলুদ রঙের কি ড্রেস কি পরাবো কি পরাবো না, যদি বারণ করে তাহলে পরাবে না, কিছুটা দিন না পরালে কি হবে, তাই না? আরেকজন বলেছে দাদা হলুদ নাইটিটা নেবেন না, বেবিদের জন্য ভালো না, হলুদ আর লাল কাপড় বেবিদের জন্য ঠিক না, কারণ মায়েদের কাছে বেবি থাকবে, আমার বেবি হওয়ার সময় বলেছিল। মানে বুঝতে পারছো মানুষ কতটা ভালোবাসছে তাদেরকে, তাই না? তার জন্য দেখো সবসময় সতর্ক বার্তা কিন্তু তাদের কাছে পৌঁছে দিচ্ছে। দেখো ইউটিউবে যে পরশুদিন ভিডিওটা পোস্ট করেছে সেখানে কিন্তু ভিডিওটাতে বেশ ভালো ভিউজ হয়েছে, আর যে ভিডিওটা ফেসবুকে পোস্ট করেছে সেখানেও কিন্তু খুব ভালো ভিউজ বলতে মিলিয়ন ভিউজ হয়েছে। তো সেখানে অজস্র ভিউয়ার্স কমেন্ট করেছে যে হলুদ রঙের ড্রেস পরাবে না, পরাবে না, আর হলুদ রঙের ড্রেস পরালে তোমাদের যে বেবিটার যে ক্ষতি হবে, তো সেটা আমি এক ভিউয়ার্স হিসেবে কোনো দিন চাইবো না যে তোমাদের বেবির ক্ষতি হোক, কারণ আমরা সবাই চাই তোমার বেবি ছেলে হোক মেয়ে হোক, হ্যাঁ কি জেনেছি সেটা তোমাদেরকে বলছি, তার আগে বলি যে ছেলে হোক মেয়ে হোক সন্তান তো সন্তান, তাই না? সন্তানের কোনো ক্ষতি হোক এটা কিন্তু আমরা কেউ চাই না। তো আরেকজন বলেছে দেখো আমাদের, হ্যাঁ হ্যাঁ এবার বলি তোমাদেরকে যে কি বেবি হয়েছে বন্ধুরা। এক ভিউয়ার্স দেখো এর আগে একটা ভিডিওতে আমি তোমাদেরকে কমেন্ট করে, তোমাদেরকে কমেন্ট না মানে ভিডিও করে বলেছিলাম যে তাদের বাড়ির পাশের একজন বলেছিল, মানে আমাকে তো লিখে বলেছে, ঠিক আছে, আমাকে তো ডাইরেক্ট ভিডিও পাঠায়নি, তো আমাকে বলেছিল যে আমি অঞ্জলির বাড়ির পাশের বাড়ি আর অঞ্জলির কিন্তু ছেলে হয়েছে। তো সেই হিসাবে আমি কিন্তু ইনফরমেশনটা পেয়ে তোমাদের কাছে ইনফরমেশনটা শেয়ার করেছিলাম। এবার দেখো আমি বা তোমরা বা কেউ, হ্যাঁ অঞ্জলি বা সানির কাছে আমরা কিন্তু উপস্থিত নেই, আমরা সকলে কিন্তু কি করেছি, যেটা শুনতে পাচ্ছি, যেটা ইনফরমেশন পাচ্ছি সেটাই কিন্তু আমরা জানতে পারছি, বা আমি যেটা জানতে পারছি সেটা তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, তাই না? তো সেদিন আমি জানতে পেরেছিলাম ছেলে হয়েছে। আর দেখো তো অনেকে বলেছিল যে মেয়ে হয়েছে বলে মুখ কালো হয়ে গেছে বলে বলছে না, বা বলে তাদের মানে ভিডিও দিতে দেরি হচ্ছে, তো সেটা আমি জানি না, সেটা আমি বিশ্বাস করি না, কারণ প্রথম সন্তান কিন্তু ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকের কাছে মূল্যবান, আর দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে উল্টোটা হলে ভালো, তাই না? তো এবার বলি যে যে ভিউয়ার্স সেখানে দেখা করতে গেছিলো উনি আমাকে বলেছেন দেখো আমি অঞ্জলির, হ্যাঁ আমাদের অঞ্জলির মেয়ে হয়েছে, আমি ওখানে ছিলাম, আমি অঞ্জলিদির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আর বেবিটাকেও দেখেছি। এবার তোমরা কি বলবে বলো, তোমরা কি বলবে বলো? এক ভিউয়ার্স, হ্যাঁ অঞ্জলি সানিকে যারা ভালোবাসে তাদের বাড়ির একজন, বাড়ির পাশের একজন আমাকে বলল যে তাদের ছেলে হয়েছে। এবার আজকেই সেইভাবে এক ভিউয়ার্স বলছে যে আমি ওখানেই ছিলাম, ওই নার্সিংহোমেই ছিলাম, আর সেখানে আমি দেখা করতে গেছিলাম, তো আমি দেখেছি তাদের মেয়ে হয়েছে। এবার ছেলে হয়েছে মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে ছেলে হয়েছে, যে কোনো একটা তো অবশ্যই হয়েছে, তাই না? কিন্তু আমাদের জানার আগ্রহ থাকে যে অ্যাকচুয়ালি কি বেবি হয়েছে, সেটা আমাদের প্রত্যেকের আগ্রহ, ঠিক আছে? বা বেবির মুখটা দেখবো, বেবি কেমন, কি হয়েছে, কার মতো হয়েছে। তো অবশ্যই বাবা মার মতো সন্তান হওয়ার চান্সটা বেশি, আর মানে মুখের আকৃতিটা, তারপরে তো দাদু ঠাকুমা জেঠা জেঠি অনেকের মতো কিন্তু অনেক সময় হয়ে যায়, কিন্তু বেশিরভাগই বাবা মার মতো হওয়ার সম্ভাবনাটা থাকে। আর এখানে যে ভিউয়ার্স বলছে যে মেয়ে হয়েছে, দেখো আমি জাস্ট ইনফরমেশনের ভিত্তি করে, ইনফরমেশন যে পেয়েছি সেটার উপর ভিত্তি করে তোমাদেরকে বলছি যে এখন আপাতত জানতে পেরেছি তাদের মেয়ে হয়েছে। অনেকজন বললো আমাকে যে মেয়ে হয়েছে, এবার মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, তোমরা সানি অঞ্জলি যখন তাদের ভিডিওতে সবটা বলবে তখন তোমরা অবশ্যই সঠিকটা জানতে পারবে, কিন্তু আমি যেটা জানতে পেরেছি তো সেটাই তোমাদের কাছে বললাম। প্লিজ কেউ ভুল বোঝো না আমাকে, হ্যাঁ কেউ ভুল বোঝো না, কারণ আমি যেটা জানতে পেরেছি, কারণ ওই জায়গাতে না আমি উপস্থিত না তোমরা উপস্থিত, ঠিক আছে। আর ওই দিন যে সানি ভিডিওটা দিল, সানি কিন্তু চাইলে একটু আমাদেরকে হিংস দিতেই পারতো, তাই না? কিন্তু সানি খুব চালাক, মানে অঞ্জলি যখন ভয়েস ওভার দিয়েছিল ডেলিভারির ভিডিওতে, তখন কিন্তু অঞ্জলি বলে ফেলেছিল সোনা পুচকু, ঠিক আছে। তো সেই প্রদত্তরে আমরা ধরে নিতে পারি ছেলে হয়েছে। আর মানে সেই প্রদত্তরে না, যখন সানি লিখছিল তখনও কিন্তু সানি বলছিল যে, বলছিল না মানে লেখার সময় বিয়ের টানটা দিয়ে কিন্তু বি লেখাটা শুরু করছিল, তো সেই প্রদত্তরে কিন্তু আমরা বুঝতে পারি ছেলে হয়েছে। কিন্তু এখন যেটা বলছি যে আমি ওখানে দেখতে গেছি, আমি ওই নার্সিংহোমে ছিলাম, এবার তোমরা কি বলবে বলো তো? বলার মতো কিছু আছে? কিছু অপশান আছে বলো? আর অনেকে তো বলছে বাচ্চাকে নিয়ে বিজনেস করছে, হেনা তেনা করছে, আলবাট বলবে, কারণ তারা বলতে দেরি করছে, তারা এত বড় ব্লগার, তো তাদের ভিডিওর জন্য সবাই বসে থাকছে, তারা ভিডিও দিচ্ছে, অথচ ভিডিওতে গিয়ে মানুষ অ্যাকচুয়ালি মানে যেটার জন্য যাচ্ছে দৌড়ে সেটা পাচ্ছে না, তো মানুষ তো বলবে বিজনেস করছে, তাই না? আর যেহেতু তারা মনিটাইজেশন অন করে ভিডিও ছাড়ছে, তো অবশ্যই বিজনেস করছে, বাচ্চাকে নিয়ে বিজনেস করছে। তো যাই হোক বন্ধুরা, আমি সবশেষে একটা কথাই বলবো যে ছেলে হোক মেয়ে হোক সেটা বড় কথা নয়। অঞ্জলি আর সানির এই যে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটা তাদের যে সুস্থ স্বাভাবিক আছে এটাই আমাদের কাছে অনেক, তাই না? আর আমরা সবাই কিন্তু তাদের বেবির মুখ দেখার জন্য অনেক অধীর আগ্রহে বসে আছি, তাই না? যে আমরা বেবিটার মুখ দেখব আর বেবিটাকে মানে দেখবো যে কেমন আছে, কার মতো হয়েছে, কি নাম রাখছে, সবটা। দেখো অনেক ভিউয়ার্স এত ভালোবাসে তাদেরকে যে তাদের মেয়ের নাম অবধি সাজেস্ট করেছে, আরোহী, তারপরে আদ্রিতা, অনেক নাম সাজেস্ট করেছে। এবার তাদের পছন্দ, তারা মানে তারা তো বাবা মা মানে সন্তানের বাবা মা, তো তারা অ্যাকচুয়ালি যেটা নাম রাখবে সেটাই ঠিক, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি যে সমস্ত আপডেটগুলো পেলাম, আর হলুদের ব্যাপারটা আমি জানতাম না, তো ভিউয়ার্সের কাছ থেকে জানতে পারলাম, ভিউয়ার্সরা তার কমেন্ট বক্সে বলেছে, ঠিক আছে। তো নিশ্চয়ই তারা অঞ্জলি বা সানির ভালো চাই, যার জন্য তারা আপডেটটা দিয়েছে, তো তারা তাদের মতো করে বক্তব্য বলেছে, তাই না? এবার বাকিটা সানি অঞ্জলির ব্যাপার, হ্যাঁ, কবে আমাদেরকে ভিডিও দিবে, কবে আমাদেরকে অ্যাকচুয়ালি সত্যি কথাটা বলবে, দেখা যাক, ঠিক আছে। আমরা শুধুমাত্র অপেক্ষায় আছি। আর অনেকে আমাকে গতকালকে ভিডিওতে কমেন্ট করেছে যে তোমার কি খেয়ে বসে কাজ নেই, তুমি কি অঞ্জলির মা, তারপরে কি মানে কি আলতু ফালতু কমেন্ট, মানে যে কমেন্টের বা যে কথাগুলোর কোনো যুক্তি নেই। বলছে তুমি অঞ্জলির মা, তারপরে বলছে কি তুমি কি অঞ্জলির বাড়িকার একজন, তারপরে কি তুমি ফালতু বক বক করো কেন? আমি কি কোনো এমন কথা বলেছি যেটাতে তোমাদের মনে হয়েছে যে আমি ফালতু বক বক করেছি? কারণ প্রত্যেকটা কথাই কিন্তু আমি অঞ্জলিকে জুড়ে বলেছি। আর আমি বারবার বলছি, আমি কিন্তু একজন দর্শক, দর্শক আগে, তারপর কিন্তু একজন ক্রিয়েটার। আমি যেহেতু ভিডিও করি, তার জন্য ভিডিও মারফত কিন্তু তোমাদের কাছে সমস্ত ইনফরমেশনগুলো যতটা জানতে পারি তুলে দিই, ঠিক আছে? কারণ তোমরাও আফটার অল তাদের অপেক্ষায় থাকো, তাদেরকে ভালোবাসো, তাই না? আর ভালো যেহেতু বাসো, অবশ্যই তাদের সম্পর্কে জানতে চাইবে যে তারা কেমন আছে, কি পর্যায়ে আছে, কেন ভিডিও দিচ্ছে না। আর তোমরা সবাই জানো যে অঞ্জলি আর সানি ওরা কিন্তু ডেলি ভিডিও কোনোদিনও দিত না, আগেও দিত না, আগেও ওরা কিন্তু ভিডিও 3 দিন 4 দিন অফ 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 দিত, কিন্তু শর্ট ভিডিও ডেলি দিত, ঠিক আছে? শর্ট ভিডিও তাদের চ্যানেলে কিন্তু ডেলি আসতো, কিন্তু এই যে ব্লগ ওরা ডেলি দিত না। আর দেখবে 6 মিনিট, 5 মিনিটের, 7 মিনিটের, 4 মিনিটের অবধি ওদের চ্যানেলে ভিডিও আছে। কারণ ওর ভিডিওটাকে ওরা বলতে পারো আর্নিংটা তো অবশ্যই, কিন্তু ওরা ইন্টারেস্ট, ওরা প্যাশন হিসাবে মানে ভিডিওটাকে নিত, বা এই ইউটিউবটাকে প্যাশন হিসাবে নিত, ওরা এনজয় করে ভিডিওগুলো করতো, যার জন্য আজকে ওরা মানুষের মনে জায়গা করতে পেরেছে। আর এই যে মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা কিন্তু চারটেখানি কথা নয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে সবশেষে একটা কথাই বলবো যে কি বেবি অ্যাকচুয়ালি কথাটা যেটা আমি জানতে পেরেছি সেটা তোমাদেরকে বললাম। আর মনে হয় দেখো, যেই ভিউয়ার্স বললো যে আমি ওখানে ছিলাম, ওখানে দেখতে গেছি, তো আমার মনে হয় না উনি মিথ্যে কথা বলবেন। এবার এর আগে যখন জানতে পেরেছিলাম যে একজন বলেছিল যে আমি ওদের বাড়ির পাশের বাড়ি, তো সেটাও মনে হয় না মিথ্যে কথা। এবার কোনটা সত্য কোনটা মিথ্যা, মানে মিথ্যা, পুরো কনফিউজ আমি। তো যাই হোক চলো, পুরো যখন ভিডিওটা অঞ্জলি সানি দিবে পুরোটা আমরা সবটা দেখতে পাবো, জানতে পারবো, ঠিক আছে? আর আমার মনে হয় অঞ্জলি নার্সিংহোম থেকে বাড়ি চলে এসছে বন্ধুরা, কারণ 7 দিনের ছুটি দেয় তো, তো 7 দিন কবেই হয়ে গেছে, বাড়িও চলে এসছে। আর ওদের যে হয়তো কোনো রিচুয়াল হয় না, বেবি আসার পর একটা থাকে রিচুয়াল থাকে মনে হয় সবার মধ্যে, তো সেই ধরনের হয়ে গেছে। ভিডিও দিতে লেট হচ্ছে জানি না কেন। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। তোমাদের মতো আমিও সানি অঞ্জলিকে ভালোবাসি, ওদের একজন নিরপেক্ষ দর্শক, ঠিক আছে? চলো টাটা।